আসসালামু আলাইকুম গাইস। তো বউকে নিয়ে ঢাকা আসার পর এই প্রথম বউকে নিয়ে ঘুরতে বের হচ্ছি আজকে বিকেলে। যদিও আমি অসুস্থ, তারপরও বাসায় একা একা ভালো লাগতেছিল না, তাই আজকে ওকে নিয়ে ঘুরতে যাবো। অলরেডি আমরা রেডি হয়ে গেছি, ও রেডি হয়ে গেছে, আমরা বের হয়ে যাবো। আজকে হচ্ছে ডগরতলির উদ্দেশ্যে। আর ডগরতলি আপনারা অনেকে চিনেন, সাভারে যারা থাকেন। ডগরতলি অনেক একটা সুন্দর প্লেস এবং বিকালবেলা দৃশ্যটা উপভোগ করার মতো, খুবই সুন্দর ওয়েদার এবং খুব ভালো লাগে, মানে নদীর পাড়ের যে একটা ফিল ওইটা পাওয়া যায়। তো আমরা আজকে সেখানে যাবো, তো চলেন আর দেরি না করে চলে যাই।
তো গাইজ, আমরা এর মধ্যে বাসার নিচে চলে আসলাম, আর বাসার নিচে আমার বাইকটা রাখা আছে। আমরা জাস্ট বাইকটা বের করেই রওনা হয়ে যাব ডগরতলির উদ্দেশ্যে। গাইজ, এই ডগরতলি আমাদের বাসা থেকে প্রায় 11 কিলোমিটার দূরে। তো আমাদের বাসা হচ্ছে শ্রীপুরে। আমরা শ্রীপুর থেকে ডিরেক্টলি সোমবার পাম্পে চলে যাব, আর সোমবার পাম্পে যাব আমরা হচ্ছে কাইসাবাড়ি। কাইসাবাড়ি থেকে ভিতর দিয়ে আমরা চলে যাব হচ্ছে ডগরতলি, কারণ এই রাস্তাটি আমরা বেশিরভাগ ব্যবহার করি। এর আগে আমি যতবারই গেছিলাম এই রাস্তাটি ব্যবহার করছি। হয়তো বা নবীনগর থেকেও আসা যায়, আবার পল্লী বিদ্যুৎ দিয়েও যাওয়া যায়, বাট আমি এই রাস্তাটাই বেশি ইউজ করছি, এই কারণে আমি এটা চিনি, এদিক দিয়ে গেছি। তো গাইজ, আজকের ওয়েদারটা অনেক ভালো ছিল, অর্থাৎ এত গরম ছিল না, ঠান্ডা ছিল। তো সেজন্য আমরা ঠান্ডা খেতে খেতে চলে গেলাম ডগরতলিতে। ফাইনালি আমরা কিন্তু ডগরতলিতে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে নৌকা দেখা যাচ্ছে, স্পিড বোট দেখা যাচ্ছে, হাওরের একটা ফিল পাওয়া যাচ্ছে।
তো গত বছরও আমি ডগরতলি ভিডিও করছিলাম এবং ডগরতলি আসছিলাম, বাট গত বছরে অনেক পানি ছিল ডগরতলি, কিন্তু এইবারে এখনো অতটা পানি হয় নাই, কারণ গতবার এই রাস্তা লেভেলে প্রায় এই সমান পানি হয়ে গেছিল, কিন্তু ওই পরিমাণ পানি এখনো এখানে হয় নাই যদিও। তো আরো পানি হইলে ডগরতলির সৌন্দর্য আরো বেড়ে যায়। তো আজকেও অনেক সুন্দর লাগতেছে, কারণ এখানে আসলে প্রাকৃতিক একটা ভাইব পাওয়া যায়, সুন্দর লাগে বা ভালো লাগে, ভালো লাগা কাজ করে। তো আসতে পারেন চাইলে আপনারা এখনো, বাট পানি হইলে আরো আরো ভালো লাগবে। নৌকার ভ্রমণ বা স্পিড বোট ভ্রমণ সব কিছুই আছে এখানে, চাইলে আপনারা করতে পারেন। ওই যে ওই সাইডে কিন্তু একটু রাস্তা আছে, মানে ওই যে ওইটা হচ্ছে কন্ডা ব্রিজ। তো কন্ডা ব্রিজে আমরা চাইলে যাইতে পারতাম যদি ওই মাঝখানের রাস্তাটা, এই রাস্তাটা যদি ফিল আপ হয়ে যেত। এখানে একটু কাটা আছে, এই কারণে ওই পাশে আর যাওয়া যায় না। ওই পাশের মানুষ ওই সাইডে থাকে, এই পাশের মানুষ এই সাইডে থাকে। তো এই রাস্তাটুকু হয়ে গেলে কিন্তু আমরা মোটামুটি ওখানে গিয়ে বা এই সাইড দিয়ে ঢুকে কন্ডা ব্রিজ হয়ে বলিভদ্র দিয়ে বের হয়ে যেতে পারি, কিন্তু সেটা হচ্ছে না। তো আকাশে অনেক মেঘ দেখতে পাচ্ছেন, এই কারণে অনেক সৌন্দর্য বেড়ে গেছে আজকে ডগরতলির। এখানে স্পিড বোট আছে, নৌকা আছে, চাইলে ভাড়া করে নিতে পারেন। এই হচ্ছে অবস্থা আজকে। বৃষ্টি আসার সম্ভাবনা, তাই সবাই ভাগতেছে।
তো গাইজ, আমি আপনাদেরকে আগেই বলছিলাম যে আজকের ওয়েদার ভালো না, বৃষ্টি আকাশে, যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসতে পারে। হুট করেই বৃষ্টি চলে আসছে, আর সবাই তো সেই দৌড়, দেখেন কিভাবে দৌড়াচ্ছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী কোনো ব্লগে আবার দেখা হয়ে যাবে। আসসালামু আলাইকুম।